আগেকার দিনে মা ঠাকুমার মুখে শুনেছিলাম দোতলা বাড়ি নাকি মাটি দিয়ে তৈরি হয়। যদি মাটি দিয়েই দোতলা বাড়ি তৈরি হয় তাহলে তো একটু লাফালেই মাটির তলায় ঢুকে যাবে। হ্যাঁ, এইরকমই চিন্তা ভাবনা আর কি আমার মাথাতে ছিল। কিন্তু সেদিন যখন আমার বন্ধুর বিয়েতে আমি মেদিনীপুরে গিয়েছিলাম না, তখন সেখানে গিয়ে দেখতে পেলাম গ্রামের এক মাসিমার বাড়িতে দোতলা বাড়ি রয়েছে, তাও আবার নাকি সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি। এবার আমি ওনাদেরকে বললাম আপনাদের বাড়ি একটা ভিডিও বানাবো। বাবা, ওনাদের কি আনন্দ জানো না। আমাকে আপ্যায়ন করে ওনাদের ঘরেতে নিয়ে গেল, প্রত্যেকটা ঘর কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এর থেকেই বোঝা যায় গ্রাম বাংলার মানুষের মন কতটা সাদাসিধে আর কতটা ভালো হয়। এরপর আমি ওনাদেরকে বললাম আপনাদের দোতলা বাড়ির আমি ছাদটা দেখতে চাই। ব্যাস, ওনারা আমাকে নিয়ে চলে এলো একটা কাঠের সিঁড়ির সামনে আর বললো, বাবা আস্তে আস্তে উঠো কিন্তু পড়ে যেতে পারো। তেমনই আমি সাবধানতা বজায় রেখে ওপরের দিকে আস্তে আস্তে উঠতে শুরু করলাম। উঠতে উঠতে বুঝতে পারলাম সিঁড়িতে যে কাঠগুলো ছিল না সেগুলো পুরোনো দিনের আর যথেষ্ট শক্তপোক্ত। এরপর আমরা আস্তে আস্তে ওপরে উঠে দেখতে পেলাম মাটির দোতলা বাড়ির যে ছাদটা না সেটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি হয়। এরপর ওনারা ওনাদের গুদাম ঘরটাও আমাকে দেখালো, সেটাও কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। কিন্তু ওনাদের মনে একটা দুঃখ শুনলাম জানো তো, বৃষ্টির সময় নাকি এদিক ওদিক থেকে জল পড়ে। এখনকার দিনে দাঁড়িয়ে ওনাদের একটা ইটের গাঁথনির বাড়ি নেই, এটার জন্য ওনারা খুব মন খারাপ করছিল।